সারা বিশ্বকে তাক লাগিয়ে পাকিস্তানে বড় সামরিক পদক্ষেপ করেছে ভারত। আর এই সামরিক পদক্ষেপের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই অপারেশন সিঁদুর করে ভারত কি কি সাফল্য পেল? বিশ্ব দরবারে ভারতের মান কতটা বাড়ল? জানলে আপনারও বুক গর্বে ভরে উঠবে। চলুন দেখে নেই ভারত পাকিস্তানের এই সংঘাতে ভারতের প্রাপ্তি কি কি। এই প্রসঙ্গে ছোট করে জানিয়ে রাখি, গত বাইশে এপ্রিল পেহেলগামে সাধারণ পর্যটকদের ওপর ভয়ানক সন্ত্রাসবাদী হামলা চালানো হয়। এই হামলায় ছাব্বিশ জন সাধারণ নাগরিক প্রাণ হারায়। আর এই হামলার পিছনে ছিল পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবার হাত। পাকিস্তান সরকার এবং পাক সেনাবাহিনীর সহায়তায় এই সন্ত্রাসবাদীরা ভারতে এসে ভয়ঙ্কর হামলা চালাতে সমর্থ হয়। এরপরেই এই সন্ত্রাসবাদী এবং এদের মদতপুষ্ট পাকিস্তানকে কড়া বার্তা দেয় ভারত। প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয় জানিয়ে দেন, এই সন্ত্রাসবাদীদের কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হবে। আর এই উদ্দেশ্যেই ভারত সরকার প্ল্যান করে অপারেশন সিঁদুরের। এই সন্ত্রাসবাদী হামলায় ঠিক পনেরো দিনের মাথায় অর্থাৎ সাতই মে পাকিস্তানে বারোটি জঙ্গি শিবির লক্ষ্য করে হামলা চালায় ভারত। এই জঙ্গি ঘাঁটিগুলোকে তছনছ করে দেয় ভারতীয় সেনারা। কিন্তু এরপর পাকিস্তান ভারতের সামরিক বাহিনীকে আক্রমণ করে, ফলে ভারত এবং পাকিস্তানের মধ্যে ভয়ঙ্কর সংঘর্ষ শুরু হয়ে যায়। তিন দিন লাগাতার সংঘর্ষ চলার পর অবশেষে দশই মে দুপুরবেলায় পাকিস্তানের ডিজিএমও অফিস থেকে ফোন আসে ভারতের ডিজিএমও অফিসে। পাকিস্তান ভারতকে যুদ্ধবিরতির জন্য অনুরোধ জানায়। এরপর ভারত বেশ কিছু শর্ত চাপিয়ে সেই অনুরোধ গ্রহণ করে এবং দশই মে বিকেল পাঁচটা থেকে এই সংঘর্ষ বিরতি চুক্তি কার্যকর হয়। কিন্তু মজার ব্যাপার হলো, মাত্র এই তিন দিনের সংঘাতেই ভারতের হাত সাফল্যে ভরে উঠেছে, যা জানলে আপনিও অনেকটাই খুশি হবেন। এই সাফল্যের তালিকায় সবার প্রথমে যা পেয়েছে ভারত তা হচ্ছে সন্ত্রাসবাদী শিবির ধ্বংস করা। অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটি পুরোপুরি ধ্বংস করে দিয়েছে ভারত। মূলত কুখ্যাত তিনটি জঙ্গি গোষ্ঠীর বিভিন্ন ঘাঁটিতে এই হামলা হয়েছে। জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবা, জৈশ-ই মোহাম্মদ এবং হিজবুল মুজাহিদিনের ঘাঁটিগুলিতে ব্যাপক তাণ্ডব চালায় ভারতীয় সেনারা। এই জঙ্গি ঘাঁটিগুলো মূলত নতুন জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়ার জন্য কাজে লাগত। এই জঙ্গি শিবিরগুলো থেকে কুখ্যাত অনেক জঙ্গি তৈরি হয়েছে। এবার সেই ঘাঁটিতে আঘাত করে জঙ্গিদের মাজা ভেঙে দিয়েছে ভারত।
অপারেশন সিঁদুরের মাধ্যমে ভারতের দ্বিতীয় সাফল্য, বিশ্বের কাছে ভারতের বিমান ও প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষমতা প্রদর্শন। ভারত তার প্রতিরক্ষা ব্যবস্থা কতটা আধুনিক করেছে সেটা শুধু কাগজে কলমে না রেখে সারা বিশ্বের সামনে তুলে ধরা গেছে এই অপারেশন সিঁদুরের মাধ্যমে। নিজেদের আকাশসীমা সুরক্ষার জন্য ভারত যে শক্তিশালী ব্যবস্থা গড়ে তুলেছে তা যুদ্ধক্ষেত্রে কতটা কার্যকর সেটা প্রমাণ হয়েছে। যখন পাকিস্তান থেকে আসা শতাধিক ড্রোন এবং মিসাইলগুলোকে নিয়ে ভারত রীতিমতো ছেলে খেলা করেছে, নিমেষেই ধ্বংস করে দিয়েছে প্রায় প্রত্যেকটি আক্রমণ। অপারেশন সিঁদুরে পাকিস্তানের আক্রমণ থেকে শুরু করে প্রতিরক্ষা ব্যবস্থা সর্বত্রই মেড ইন ইন্ডিয়ার প্রচুর অস্ত্র সামগ্রী ব্যবহার করা হয়েছে, যা বিশ্বের অস্ত্র বাজারে চাহিদা অনেকটাই বাড়াবে, ফলে আরও শক্তিশালী হবে ভারতের অর্থনীতি। অপারেশন সিঁদুরে ভারতের তৃতীয় সফলতা, পাকিস্তানের মূল ভূখণ্ডে হামলা। সংখ্যায় খুব কম হলেও ভারতের নিন্দুকদের মুখ থেকে শোনা যায় যে ভারত মূল পাকিস্তানে হামলা করতে সাহস করবে না। তাদের সকলের মুখেই ঝামা ঘষে দিল এই অপারেশন সিঁদুর। শুধুমাত্র নিয়ন্ত্রিত পাকিস্তানে নয়, বরং মূল পাকিস্তানে হামলা চালিয়েছে ভারতীয় সেনাবাহিনী। আর এই হামলা পাকিস্তানের শত শত কিলোমিটার ভেতর পর্যন্ত করা হয়েছে। পাকিস্তানের এমন কিছু সংবেদনশীল জায়গায় ভারত এই অপারেশন সিঁদুরের মাধ্যমে হামলা করেছে, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রও ড্রোন পাঠাতে সাহস দেখায়নি। মোট কথা, পাকিস্তানের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম এক ইঞ্চি জায়গাও যে ভারতের আক্রমণের আওতার বাইরে নেই, সেটা প্রমাণ করে দিয়েছে ভারতীয় সেনারা এই অপারেশন সিঁদুরের মাধ্যমে। অপারেশন সিঁদুরের চার নম্বর সফলতা, সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর অবস্থান। সন্ত্রাসবাদ নির্মূল করতে ভারত যে কতটা বদ্ধপরিকর এবং কতদূর পর্যন্ত যেতে পারে তার জলজ্যান্ত উদাহরণ এই অপারেশন সিঁদুর। শুধু সন্ত্রাসবাদ নয়, সন্ত্রাসবাদীদের সাহায্যকারী পৃষ্ঠপোষকদের জন্য ভারত যে কতটা ভয়ঙ্কর তা প্রমাণ হয়েছে এই অপারেশনে। তাই ভবিষ্যতে ভারতের উপর কোনো সন্ত্রাসবাদী হামলা করতে গেলে সন্ত্রাসবাদীদের যেরকম বুক কাঁপবে, একইভাবে সন্ত্রাসবাদকে যারা সাহায্য করতে যাবে ভারতের ভয়ে তাদেরও বুক কেঁপে উঠবে। এই অপারেশন সিঁদুরের আরও একটি গুরুত্বপূর্ণ সফলতা হলো সারা বিশ্বকে বিশেষ বার্তা। এই অপারেশন সিঁদুরের মাধ্যমে ভারত বিশ্বকে দেখিয়ে দিয়েছে নিজের দেশের জনগণকে রক্ষা করার জন্য ভারত কারোর মুখের দিকে তাকিয়ে থাকে না, কারোর অনুমতির অপেক্ষা করে না। কোনো দেশ সাপোর্ট করলো চাই না করলো, ভারত তাতে বিন্দুমাত্র বিচলিত নয়। ন্যায়ের পথে ভারত একাই একশো।
তো ভারতের এই সফলতায় যদি আপনিও গর্বিত হন, অবশ্যই কমেন্টে লিখবেন জয় হিন্দ, ভারত মাতা কি জয়। ফিরে আসছি নতুন কোনো এপিসোড নিয়ে, ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন।